আপনি আপনার অ্যাকাউন্ট নিষ্ক্রিয় করতে চান, যা Instagram-এ সাময়িকভাবে লুকিয়ে রাখে, এবং আপনি জানতে চান ভবিষ্যতে কীভাবে এটি আবার সক্রিয় করবেন। শুরু করতে নিচে ডান পাশে থাকা আপনার প্রোফাইল আইকনে চাপ দিন, তারপর উপরে ডান পাশে থাকা তিনটি লাইনে চাপ দিন। উপরে আপনি অ্যাকাউন্ট কেন্দ্রে ট্যাপ করতে পারেন। এরপর আপনাকে যা করতে হবে তা হলো নিচে স্ক্রোল করে অ্যাকাউন্ট সেটিংসে যেতে হবে এবং ব্যক্তিগত তথ্যতে চাপ দিতে হবে। এখানে properties and control the comfort এ চাপ দিন এবং আপনি নিষ্ক্রিয়করণ বা মুছে ফেলা অপশনটি দেখতে পাবেন। এরপর আমরা Instagram অ্যাকাউন্টটি নির্বাচন করতে পারি। আপনি অ্যাকাউন্ট নিষ্ক্রিয় করুন অপশনটি বেছে নিতে পারেন এবং চালিয়ে যান এ চাপ দিন। যখন আপনি প্রস্তুত তখন আবার চালিয়ে যান এ চাপ দিন। একটি কারণ উল্লেখ করুন, তারপর চালিয়ে যান এ চাপ দিন। যদি আপনি নিশ্চিত হন তাহলে আপনার অ্যাকাউন্ট নিষ্ক্রিয় করুন এ চাপ দিন। এখন এটি নিষ্ক্রিয় করা হয়েছে। আবার অ্যাকাউন্টটি সক্রিয় করতে লগ ইন পেজে ফিরে যান এবং আপনার অ্যাকাউন্টে লগ ইন করুন। আপনার ইউজার নেম, ইমেইল বা মোবাইল নম্বর এবং পাসওয়ার্ড দিন, তারপর লগ ইন এ চাপ দিন। এইভাবে আমরা এখন আবার এটি সক্রিয় করেছি।